রথের দিন একটু রথ দেখতে চলে গেছিলাম, আমাদের সামনেই এখানে রথতলাতে হয়। তার আগে বাবা পাঁপড় জিলাপি নিয়ে এসেছিলো, ও বেশ বড় পাঁপড়গুলো। তা ভিডিওটা আমার আপলোড করা হয়নি, দেরি হয়ে গেল করতে করতে। বেশ ভালোই লেগেছে খুবই। ঘুরলাম, চলো দেখে নাও কেমন ঘুরলাম রথের মেলা। ফার্স্ট টাইম গেলাম, আমি যাইনি আগে। দাঁড়াও।
জানাই।
লোট।
বন্ধুরা, তুমি ঠিক আছে, তুমি আমাদের মধ্যে উপস্থিত ছিল তার বন্ধু যাত্রা উৎসব উপলক্ষে।
আর এই রথযাত্রার জন্যই রথতলা নামটা হয়েছে। রথ মনে হয় বেরিয়ে গেছে। মদন মিত্র তার উদ্যোগেই এই রথের মেলাকে।
আমাদের ভক্তরা পিতাজি এবং মাতাজি তোমরা আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। सिमरन खान, तुम जहां भी हो हम लोग को मंच के सामने चलाओ।
আজ তো মেলা থেকে জয় জগন্নাথ কিনলাম, কাঠের এগুলো, তো আমার পছন্দ হয়েছে দেখে, ভালোই লাগলো। সেট করা একসাথে, আলাদা আলাদাও ছিল, তো আলাদাটা আমি নিইনি, তো এর একসাথে সেট করাটাই নিলাম। আর তার সাথে আমি দুটো ক্লিপ কিনলাম, এটাও পছন্দই হয়েছে, বেশ দারুণ লাগছে, ভালোই লাগছে। আর তার সাথে এটা হ্যান্ডমেড কানের দুল, খুব সুন্দর, দামটাও খুব কমই নিয়েছে। জাস্ট এই দুটো কানের দুলের দাম সত্তর টাকা নিয়েছে। আমার আমার মতে হাতে বানানো আর খুবই সুন্দর, কড়ি দেওয়া, কড়িটাও মানে প্লাস্টিকের না, আসল কড়ি, তাই সেখানে সত্তর টাকা দামটা অনেকটাই কম। খুব সুন্দর আর জাস্ট বড়। আর তার সাথে এই দুটো ধূপদানি নিয়েছি, ধূপদানি দুটো খুব পছন্দ হয়েছে আমার। এটা না মানে এই জিনিসটা দিয়ে বানানো, এই দুটো দামটাও অনেক কম নিয়েছে আর খুব সুন্দর, দেখেই ভালো লেগে গেছে। তো এই কিনেছি আর টুকটাক খেয়েছি। আমার কানের দুলটা খুব পছন্দ হয়েছে জাস্ট।
এমনি আমি কানের খুব পছন্দ করি। আজ চলে গেছিলাম রথের মেলাতে। তো যাওয়া হয় না খুব একটা রথের মেলাতে, ভাবি যাব কিন্তু হয় না। তো আজকে হঠাৎ করে হয়ে গেল যাওয়া, তো ভালোই লাগলো বেশ। সামনেই রথতলাতে এখানে মেলা হয় আমাদের। তো অনেকবারই ভেবেছিলাম, প্রত্যেক বছরই ভাবি, তো যাওয়া হয় না খুব একটা। পুরীতেও যাওয়ার ইচ্ছা আছে রথের সময়, তো সেটাও এখনও হয়নি। অন্য সময় গেছি কিন্তু যাওয়া হয়নি, কবে যাওয়া হবে জানি না। তো গেছিলাম আজকে, ভালোই লাগলো। প্রচণ্ড ভিড়, যেহেতু ফার্স্ট দিন আজকে। তো কিছু কেনাকাটাও করলাম, মেলাতে গেছি কিনবো না, খেলাম, দিনটা ভালোই গেল। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার, টাটা বাই।